হ্যালো দর্শকবৃন্দ, আবারও হাজির হলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিকটি হচ্ছে যে আপনারা কিভাবে আপনাদের যে বাড়িতে যে গ্যাস কানেকশান রয়েছে, সেটা হোক ইন্ডিয়ান, এইচপি বা ভারত গ্যাস, যে কোনো গ্যাস হোক না কেন, তো আপনার ওই Subsidy-র টাকা আপনার অ্যাকাউন্টে আসছে কি না, বা যদি না এসে থাকে তার কী কারণ রয়েছে তার পিছনে, তো সেই নিয়ে থাকছে আজকে বিস্তারিত আলোচনা। এবং আলোচনার শেষে আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে চেক করতে পারবেন যে আপনাদের প্রতি মাসে Subsidy-র টাকা আসছে কি না, বা যদি না এসে থাকে তাহলে আপনি সেটা কমপ্লেন কীভাবে করতে পারবেন, সেটা পরবর্তীতে আমি দেখাচ্ছি। তো প্রথমে আমি আপনাদের সামনে আলোচনা করে নিই যে আপনারা কিভাবে বুঝতে পারবেন যে আপনাদের টাকা এসেছে কিনা বা আপনারা টাকা পাচ্ছেন না কেন। দেখুন, টাকা না পাওয়ার কারণে পিছনে মেনলি দুটা কারণ থাকে। একটা হচ্ছে প্রথম নাম্বার যে কারণ, সেটা হচ্ছে যে DBT link, direct benefit transfer. এই ডিবিটি লিঙ্কের মাধ্যমে আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন যে কেন্দ্র সরকার থেকে যত রকমের সাবসিডিমূলক টাকা দেয়, সেটা পিএম কিষাণ হোক বা এই গ্যাসের টাকা হোক বা হচ্ছে এনার্জি জব কার্ডের টাকা হোক, তো যে কোনো এই যে টাকাগুলো দেয়, এই টাকাগুলো আধার কার্ডের ডিবিটি মারফত, ডিবিটি লিঙ্ক মারফত টাকাগুলো দেওয়া হয়। তো কোনো অ্যাকাউন্ট ধরুন আপনি যখন গ্যাস কানেকশান করেছেন, সেক্ষেত্রে যে অ্যাকাউন্টটা দিয়েছেন সেই অ্যাকাউন্টে আপনি যদি বারবার চেক করতে থাকেন, কিন্তু আপনার যদি ডিবিটি লিঙ্ক অন্য কোনো ব্যাংকে থাকে, তাহলে আপনি টাকাটা আসছে বলে আপনারা বুঝতে পারবেন না। তো প্রথম কথা হচ্ছে আপনার যেই ব্যাংকে ডিবিটি লিঙ্ক করা আছে সেই ব্যাংকে গিয়ে আগে চেক করুন ডিবিটি লিঙ্ক আছে কি না, বা যে ব্যাংকে ডিবিটি লিঙ্ক করা আছে সেই ব্যাংকে গিয়ে আপনি টাকাটা চেক করুন, প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে ডিবিটি লিঙ্ক করা যায়, একটা ফর্ম পাওয়া যায়, সেটা আপনার যে কোনো গ্যাসের ডিস্ট্রিবিউটারের কাছ থেকে হোক বা রিটেলারের কাছ থেকে হোক, আপনি ওই ফর্মটা পেয়ে যাবেন বা অনলাইন থেকেও ডাউনলোড করা যায়। তো ওই ফর্মটা বের করে আপনার আধার কার্ড, ব্যাংকের অ্যাকাউন্ট, যদি প্যান কার্ড থাকে তো দিবেন, এবং এই ডকুমেন্টসগুলো নিয়ে গিয়ে ওই ফর্মটার সাথে অ্যাটাচ করে আপনি ব্যাংকে সাবমিট করুন। ব্যাংকে সাবমিট করার এক সপ্তাহ পর আপনার ব্যাংকে ডিবিটি লিঙ্ক করে দেওয়া হবে এবং আপনার অ্যাকাউন্টে যত টাকা পেন্ডিং পড়ে আছে সমস্ত টাকা একসাথে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। তো এই ছিল মেনলি দুটো কারণ, যে দুটো কারণের জন্য আপনাদের অ্যাকাউন্টে টাকা আসে না বা সাবসিডি টাকা আপনারা পান না। তো এই দুটো কারণ আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন। চলুন আপনাদেরকে আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে আপনার যদি ভারত হোক, ইন্ডিয়ান হোক বা এইচপি হোক, যে কোনো গ্যাস থাকুক না কেন, আপনারা কিভাবে চেক করবেন যে আপনাদের সাবসিডি টাকা আসছে কিনা, বা আপনার যদি না এসে থাকে, যদি কোনো ওখানে প্রবলেম দেখায়, সেটা আপনি কীভাবে কমপ্লেনও করতে পারবেন যাতে আপনার সলভ হয়ে যায়, সেটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে প্রত্যেকবারে না আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবারের জন্য এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কিত কোনোরূপ আপনার যদি জিজ্ঞাসা বা প্রশ্ন থেকে থাকে সেটিও কমেন্ট করে জানাতে দ্বিধাবোধ করবেন না, কেননা আমরা চেষ্টা করি আপনাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি মোবাইল থেকে করতে চান তাহলে এই যে সাবস্ক্রাইব বাটনটি দেখতে পাচ্ছেন, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং বেল আইকনটিতে অল করে দেবেন, তাহলে আমার সমস্ত ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। এবং এই যে অ্যারো চিহ্নটি দেখতে পাচ্ছেন, এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন, তারপরে নিচের দিকে স্ক্রল ডাউন করে আসতেই একটি ওয়েবসাইট লিঙ্ক বলে লিঙ্ক দেখতে পাবেন। তো আপনি এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করবেন। এই ওয়েবসাইট লিঙ্কে ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে একটি ওয়েবসাইট ওপেন হবে এবং আপনি যদি কম্পিউটার ব্রাউজারের মধ্যে ইউজ করতে চান তাহলে এই যে তিনটে ডট দেখতে পাচ্ছেন, এই তিনটে ডটে ক্লিক করবেন এবং এখানে যে ডেস্কটপ সাইট বলে একটি অপশান আছে এখানে টিক করবেন, তাহলে আপনার মোবাইলের ব্রাউজারটি অ্যাজ এ কম্পিউটার ব্রাউজার আপনি ইউজ করতে পারবেন। তো আমার কাছে এখন কম্পিউটার আছে, তাই আমি আপনাদের কম্পিউটার স্ক্রিন থেকে করে দেখাচ্ছি।
আপনার কাছে যদি কম্পিউটার থেকে থাকে তো আপনি কম্পিউটারের ব্রাউজারে চলে আসবেন বা আপনার মোবাইলের ব্রাউজারে এসে আপনি এখানে সার্চ করবেন মাই এলপিজি। মাই এলপিজি সার্চ করার পর আপনার কাছে প্রথমেই যে ওয়েবসাইটটি চলে আসবে mylpg.in। তো আপনাকে সিম্পলি এই প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করে নিতে হবে। এই ওয়েবসাইটে ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে কিছুটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, mylpg.in এর ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ডান সাইড দিকে তিনটা সিলিন্ডার রয়েছে। প্রথমে হচ্ছে ভারত গ্যাস। তো আপনার যদি ভারত গ্যাসের কানেকশন হয়ে থাকে তাহলে আপনি ভারত গ্যাসের সিলিন্ডারের উপরে ক্লিক করবেন। যদি আপনার এইচপি হয়ে থাকে তাহলে আপনি এইচপি সিলিন্ডারে ক্লিক করবেন এবং যদি আপনার ইন্ডিয়ানের কানেকশন হয়ে থাকে তাহলে আপনি ইন্ডিয়ান সিলিন্ডারে ক্লিক করবেন। তো আমি আপনাদের ইন্ডিয়ান সিলিন্ডারে ক্লিক করে দেখাচ্ছি, আপনাদের যেটা হবে আপনারা সিম্পলি সেটা থেকে ক্লিক করে দেখতে পারবেন। তো ইন্ডিয়ান সিলিন্ডারে ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে কিছুটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে একটি ইন্ডিয়ানের ওয়েবসাইট ওপেন হয়ে যাবে আপনার কাছে। ইন্ডিয়ান অয়েলের দেখতে পাচ্ছেন myindian.in এই ওয়েবসাইটটি ওপেন হয়ে গেছে এবং আপনার কাছে কিছুটা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি এখানে বেশ কিছু সার্ভিস পেয়ে যাবেন আপনার বিভিন্ন সার্ভিসের জন্য। তো আপনার Subsidy-র জন্য আপনাকে যেটা করতে হবে প্রথমে চেক করার জন্য, সেটা হচ্ছে উপরের দিকে দেখতে পাচ্ছেন গিভ ফিডব্যাক বলে যে লাস্টের দিকে সেকেন্ড লাস্ট অপশানটা আছে রয়েছে গিভ ফিডব্যাক, এই অপশানে আপনি ক্লিক করে নেবেন। এই অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে এরকম একটি হোম পেজ ওপেন হবে। তো আপনাকে সিম্পলি এই প্রথম যে অপশানটি রয়েছে এলপিজি, এই অপশানে আপনাকে ক্লিক করে নিতে হবে। এলপিজি অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে আবারও বেশ কিছু অপশান চলে আসবে। আপনি সিম্পলি নিচের দিকে দেখতে পাচ্ছেন Subsidy রিলেটেড পাল যে অপশানটি রয়েছে, আপনি সিম্পলি এই Subsidy রিলেটেডে ক্লিক করবেন। ক্লিক করতে ডান সাইডে আরও বেশ কিছু সাব ক্যাটাগরি চলে আসবে এবং এখান থেকে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশানটি রয়েছে Subsidy not received, তো আপনি সিম্পলি এই অপশানে ক্লিক করে নেবেন। এই অপশানে ক্লিক করে নেওয়ার পর আপনার কাছে কিছুটা এরকম একটা ইন্টারফেস আসবে, যেখান থেকে আপনি দুইভাবে চেক করতে পারবেন। এক হচ্ছে মোবাইল নাম্বার আর একটি হচ্ছে আপনার এলপিজি আইডি। তো আপনার যেটা সুবিধা হবে আপনি সিম্পলি সেটা দিয়ে আপনি ক্লিক করবেন।
তো আমার এখানে এলপিজি আইডি আমি আপনাদের দেখাচ্ছি। তো এলপিজি আইডি আপনি আপনার যে এসবি বা আপনার যেটাকে বলেন বন্ড পেপার যেটা থাকে সেটাতেও আপনি পেয়ে যাবেন, বা আপনার গ্যাসের পাসবই আপনি পেয়ে যাবেন। তো আপনার সেখান থেকে যেই এলপিজি আইডিটি রয়েছে, তো সেই এলপিজি আইডিটি আপনি এখানে লিখে নেবেন। তো এখানে বলে রাখি, যদি ইন্ডিয়ানের কানেকশান হয়ে থাকে এবং যদি আপনার এলপিজি আইডি আপনার জানা না থাকে এবং আপনার যদি কনজিউমার নাম্বার জানা থাকে, সেক্ষেত্রে আপনি 72-এর পর 6টা 0 বসিয়ে তারপরে আপনার কনজিউমার নাম্বারটি আপনি লিখে দেবেন, তাহলে আপনার এলপিজি আইডি হয়ে যাবে। দেন আপনি এখানে সাবমিট অপশানে ক্লিক করে নেবেন। সাবমিট অপশানে ক্লিক করতে নিচের দিকে আপনার সম্পূর্ণ ডিটেলস চলে আসবে, যেখান থেকে আপনি আপনার নাম, ঠিকানা এবং আপনার মোবাইল নাম্বার, তারপর হচ্ছে আপনার অ্যাড্রেস এবং আপনার ডিস্ট্রিবিউটারের নাম আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন যে আপনার কোথাকার ডিস্ট্রিবিউটার রয়েছে। তো তারপর আপনি নিচের দিকে স্ক্রল ডাউন করে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আপনি কবে অর্ডার করেছিলেন সেই অর্ডার ডেট আপনি দেখতে পাবেন এবং আপনার ডেলিভারি কবে হয়েছে সেই ডেলিভারি ডেটও দেখতে পাবেন। Subsidy অ্যামাউন্ট কত টাকা আপনি পাচ্ছেন সেটাও লেখা থাকবে, ক্যাশ মেমো লেখা থাকবে, ক্যাশ মেমোর ডেট লেখা থাকবে এবং Subsidy স্ট্যাটাস দেখুন এখানে স্টার্ট হয়ে গেছে, তার মানে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। এবং ব্যাঙ্ক ডিওএস অর্থাৎ এখানে আপনার কত তারিখে অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে টাকাটা সেই ডেটও দেওয়া থাকবে এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের লাস্টের 4টা সংখ্যা এখানে আপনি যদি না দেখতে পান, এটা কার্সারটাকে একটু বাড়িয়ে নেবেন, তাহলে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বারের লাস্টে 4টে সংখ্যা দেখতে পেয়ে যাবেন এবং কোন ব্যাঙ্কে, অনেক সময় এই ব্যাঙ্ক নেমটাও শো করে কিন্তু এখানে শো করছে না, যাই হোক, তো আপনি সেটাও আপনি এখান থেকে দেখতে পেয়ে যাবেন। এবং ধরুন যদি এখানে দেখা যায় যে ব্যাঙ্ক ডিওএস নেই, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকাটা কবে ক্রেডিট হয়েছে সেটা নেই বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার নেই, জাস্ট ও প্রথমেরগুলো লেখা আছে, তো আপনি সিম্পলি কী করবেন, যদি আপনার সমস্যা এরকম সমস্যা হয়ে থাকে এই সিলেক্ট অপশানে ক্লিক করবেন। যদি আপনার সবগুলোই প্রবলেম এরকম প্রবলেম হয়ে থাকে তো সবগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন, এখানে আপনার যে কমপ্লেনটা হবে যে আপনার কী কারণে টাকা ঢুকছে না সেটা আপনি বিস্তারিত এখানে একটা কমপ্লেন লিখতে পারেন এবং তারপরে সাবমিট করতে পারেন। তো সাবমিট করার আগে এখানে দেখুন অ্যাড অ্যাটাচমেন্ট বলে যে অপশানটি রয়েছে, এখান থেকে আপনি আপনার পাসবইটিকে আপডেট করে আপনি এখানে অ্যাটাচও করে দিতে পারেন। তারপর আপনি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনার রিপ্লাই চলে আসবে বা ডিস্ট্রিবিউটার থেকে আপনাকে কল করা হবে এবং আপনার প্রবলেম সলভ করে দেওয়া হবে। তো এই ছিল এই ভিডিও। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আপনাদের কীভাবে আপনার যদি না Subsidy এসে থাকে সেটা আপনি কীভাবে পেতে পারেন বা আপনার কমপ্লেন কীভাবে করতে পারবেন। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। বিস্তারিত যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থেকে থাকে সেটিও কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং অবশ্যই ভিডিওটিকে আপনার আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি পেয়ে উপকৃত হয়। ধন্যবাদ।